দেখো, আজকে তোমাদের আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে শিক্ষার সংস্থা। আমাদের যে শিক্ষা সংস্থাগুলো রয়েছে সেই সংস্থাগুলোর আজকে আলোচনা করব। তার মধ্যে আমরা একটা সংস্থা সম্পর্কে আলোচনা করব। তো শিক্ষার সংস্থা বলতে আমরা কি বুঝব? না, শিক্ষার সংস্থা বলতে বোঝায় যে প্রতিষ্ঠানগুলি আমাদের শিক্ষাক্ষেত্রে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সহায়তা করে থাকে তাদেরকে আমরা বলবো শিক্ষার সংস্থা। এই যে শিক্ষা সংস্থা রয়েছে, এই শিক্ষা সংস্থাগুলিকে আমরা দুভাগে ভাগ করব, মানে প্রত্যক্ষ সংস্থা আর পরোক্ষ সংস্থা। প্রত্যক্ষ সংস্থা মানে কি? প্রত্যক্ষ মানে আমরা কি জানি? সরাসরি। যে সংস্থাগুলি শিক্ষাক্ষেত্রে আমাদের সরাসরি সাহায্য করে, যেগুলো আমাদের শিক্ষাকে সরাসরি শিক্ষাক্ষেত্রে আমাদের সাহায্য করে থাকে যে সকল সংস্থাগুলো, তাদেরকে আমরা কি বলবো? শিক্ষার প্রত্যক্ষ সংস্থা। যেমন আমাদের কি, যেমন আমরা যে কলেজে পড়ছি, তারপরে স্কুলে পড়ে এসেছি, এই যে জিনিসগুলো রয়েছে, তাহলে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, এই যেগুলো রয়েছে এগুলোকে বলা হচ্ছে শিক্ষার প্রত্যক্ষ সংস্থা। আর পরোক্ষ সংস্থা কি? পরোক্ষ মানে কি? সরাসরি সাহায্য করবে না, কিন্তু সাহায্য করবে, পরোক্ষভাবে সাহায্য করবে। যে সকল সংস্থাগুলো আমাদের শিক্ষাক্ষেত্রে পরোক্ষভাবে সহায়তা করে থাকে তাদেরকে আমরা কি বলবো? শিক্ষার পরোক্ষ সংস্থা। এরকম পরোক্ষ সংস্থা প্রচুর রয়েছে। যেমন যদি বলতে পারি, প্রথম যদি বলতে পারি সেটা হচ্ছে পরিবার। আমাদের পরিবার আমাদেরকে শিক্ষাক্ষেত্রে পরোক্ষভাবে সহায়তা করে থাকে, প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে সহায়তা করে থাকে। তারপরে তোমার গণমাধ্যম, যাকে বলা হয় মাস মিডিয়া, ঠিক আছে, এগুলো রয়েছে। এরপরে তোমার মাস মিডিয়ার মধ্যে কী কী রয়েছে? মাস মিডিয়ার মধ্যে রয়েছে তোমার ধরো সংবাদপত্র, তারপরে তোমার যেটা রয়েছে বেতার, দূরদর্শন, এইসব জিনিসগুলো রয়েছে, ঠিক আছে। তো আজকে আমি তোমাদের যেটা আলোচনা করব, প্রত্যক্ষ শিক্ষা সংস্থার অন্তর্গত একটা সংস্থা, সেটা হলো রাষ্ট্র, ঠিক আছে। রাষ্ট্র সম্পর্কে আমরা আলোচনা করব। এই রাষ্ট্র সম্পর্কে বলতে গিয়ে আমাকে কি বলতে হবে? মনে রাখবে, রাষ্ট্র হলো একটা প্রত্যক্ষ শিক্ষা সংস্থা। এই প্রত্যক্ষ শিক্ষা সংস্থা রাষ্ট্র, যাকে আমরা ইংরেজিতে বলি স্টেট, ঠিক আছে। এই স্টেট, রাষ্ট্র ছাড়াও আমরা স্টেটকে আমরা কি বলতে পারি? স্টেটকে আমরা বলতে পারি রাজ্য। তো রাজ্যটা কি, রাজ্য কাকে বলে এ বিষয়ে শিক্ষাবিদ গার্নার কি বলেছেন? না, শিক্ষাবিদ গার্নার বলেছেন যে একটা নির্দিষ্ট ভূখণ্ডে বসবাসকারী, নির্দিষ্ট ভূখণ্ড, যে কোনো রাজ্যের একটা নির্দিষ্ট সীমা রয়েছে, সেই নির্দিষ্ট ভূখণ্ডে বসবাসকারী একদল মানুষের সমষ্টি যেটি আবার সার্বভৌম সরকার দ্বারা পরিচালিত হয়, তাকে আমরা বলবো রাষ্ট্র। এই রাষ্ট্র শিক্ষাক্ষেত্রে আমাদের কিভাবে সহায়তা করে বা রাষ্ট্রের শিক্ষামূলক কি ভূমিকাগুলো রয়েছে সেগুলো আমরা এক এক করে আলোচনা করব, ঠিক আছে? রাষ্ট্রের যে শিক্ষামূলক ভূমিকাগুলো রয়েছে সেগুলো কি কি? যেমন ধরো রাষ্ট্র আমাদের কি করে থাকে, রাষ্ট্র আমাদের বিশেষ করে স্কুল শিক্ষাটা পুরোপুরি পরিচালনা করে রাষ্ট্রের হাতে। এছাড়াও উচ্চশিক্ষাও রাষ্ট্রের ভূমিকা রয়েছে, তো বিশেষত স্কুল শিক্ষাটা রাষ্ট্রের ভূমিকা সবচেয়ে বেশি। যে কোনো ধরো পরীক্ষা কবে হবে, পরীক্ষা কবে নেবে, এই যে নিয়মসূচি, এটা কিন্তু রাষ্ট্র ঠিক করে। তাছাড়া কি করে, তাছাড়া তোমার যে পাঠ্যসূচি, সিলেবাসে কি কি পড়ানো হবে, কোন সাবজেক্টে কি কি কোন কোন বিষয়গুলো পড়ানো হবে, ঠিক আছে? একটা সাবজেক্টের মধ্যে একটা সিলেবাস থাকে, সেই সিলেবাসের মধ্যে কি কি বিষয়গুলো এখানে তোমার রাখা হবে সেটা কিন্তু রাষ্ট্র ঠিক করে দেয়, ঠিক আছে? এছাড়া আরও অনেক রাষ্ট্রের ভূমিকা রয়েছে, বুঝতে পেরেছো? যেমন ধরো শিক্ষা পরিচালনা, শিক্ষা পরিচালনা করার ক্ষেত্রেও রাষ্ট্রের ভূমিকা কিন্তু অপরিসীম। একটা শিক্ষা পরিচালনা করতে গেলে তোমার ধরো এই যে ইনফ্রাস্ট্রাকচার দরকার, ধরো আজ তোমরা এখানে পড়তে এসছো, তোমাদের পড়তে আসা এখানে কি করতে হচ্ছে, স্কুল, তারপরে তোমার স্কুলের মধ্যে কি থাকে বা কলেজের মধ্যে কি থাকে, রুম থাকে, ঠিক আছে, ক্লাসরুম। তারপর শুধু ক্লাসরুম থাকলে হবে কি, যে স্যাররা আসবে সেখানে বসার জায়গা, স্টাফ রুম, তারপরে বিভিন্ন অফিসের যে কাজকর্ম সেটার রুম। তাছাড়া শুধুমাত্র এখানে থাকলেই তো হবে না, ধরো তোমরা যেখানে আসছো এখানে ইলেকট্রিসিটির ব্যবস্থা, সব কিছু যে শিক্ষার যে একটা শিক্ষা দিতে গেলে যা যা দরকার সেই কাজগুলো কিন্তু আমাদের রাষ্ট্র করে থাকে। এবারে যেটা রয়েছে বিদ্যালয় পরিদর্শন। ধরো আমাদের স্কুলগুলো যেগুলো রয়েছে সেগুলো পরিচালনার জন্য বা পরিদর্শনের জন্য এসআই থাকে, ডিআই থাকে, তোমরা আগে এগুলো শুনে এসছো। এখন কলেজে পড়ছো, এখন কলেজে দেখবে আমরা এখন তোমাদের শুনছি আমাদের কলেজে ন্যাক ভিজিট হবে, ঠিক আছে, কিছুদিন <clears throat> পরে আমাদের ন্যাক ভিজিট হবে। এই যে ন্যাক ভিজিটের ব্যাপারটা, এটা কিন্তু কি করে, মানে যে পরিদর্শন, বিদ্যালয় বলো বা কলেজ বলো, এগুলো পরিদর্শনের জন্য একটা একটা সংস্থা থাকে। সেই সংস্থা থেকে কলেজগুলোর কি কাঠামো রয়েছে, কেমন পরিস্থিতি, পড়াশোনার মান উন্নয়ন কেমন, স্কুলগুলোর ক্ষেত্রেও সে একই রকম, সেগুলো দেখার জন্য কি হয় না তোমার একটা সংস্থা আছে, তারা দেখে থাকে। তাহলে সেই কাজটাও কিন্তু রাষ্ট্র করে থাকে। এরপরে তোমার কি রয়েছে, শিক্ষকদের প্রশিক্ষণ। শিক্ষকদের বিভিন্ন রকম কি হয়, প্রশিক্ষণ দেওয়া হয়। স্কুলের যে শিক্ষক, স্কুলের শিক্ষকদের প্রশিক্ষণ দেওয়া হয়, ঠিক আছে, তাদের ট্রেনিং করতে হয়, সেই ট্রেনিংয়ের দায়িত্ব কিন্তু রাষ্ট্র নিয়ে থাকে। তাছাড়া কি রয়েছে, তাছাড়া তোমার শিক্ষার যে আর্থিক দায়িত্ব, স্কুলে পড়াশোনা করতে গেলে যারা পড়াবে, যারা আমরা পড়াচ্ছি ধরো, আমাদেরকে বেতন সরকার দেয়, ঠিক আছে? তাহলে এই যে পড়ানোর ব্যাপারটা, এই আর্থিক দায়িত্বটা কিন্তু রাষ্ট্রের কর্তব্যের মধ্যে পড়ে। তারপরে তোমার কি রয়েছে? পরীক্ষা পরিচালনা। বিভিন্ন যে পরীক্ষাগুলো হচ্ছে, পরীক্ষাগুলো কীভাবে পরিচালনা হবে, কখন পরীক্ষাগুলো হবে, সেই সব নির্দিষ্ট নিয়মসূচি এগুলো সব রাষ্ট্র করে থাকে। তারপর বৃত্তি প্রদান, দুস্থ মেধাবী যারা শিক্ষার্থী রয়েছে, দুস্থ মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি দেওয়া হয়, সেই বৃত্তি প্রদান করে থাকে কে? রাষ্ট্র। এছাড়াও আরও রয়েছে ব্যতিক্রমী যারা শিশু। ব্যতিক্রমী শিশু দু রকমের হয়, যারা শারীরিক দিক দিয়ে দুর্বল বা তাদের শরীরে গঠনগতভাবে যারা ঠিক নেই, সেটা একটা ব্যতিক্রমী। আর যারা খুব ভালো পড়াশোনায়, ঠিক আছে, সেই রকম যে ব্যতিক্রমী শিশু রয়েছে, সেই ব্যতিক্রমী শিশুদের জন্য পৃথক বিদ্যালয় স্থাপন করে সেই বিদ্যালয় স্থাপনের দায়িত্ব কিন্তু রাষ্ট্র নিয়ে থাকে, ঠিক আছে। এবারে তোমার বিভিন্ন জায়গায় বিদ্যালয়, যেখানে যেমন দরকার বিদ্যালয়, মহাবিদ্যালয় প্রতিষ্ঠা, এগুলোও রাষ্ট্রের দায়িত্বের মধ্যে পড়ে। তারপরে তোমার কি রয়েছে? শিক্ষক নিয়োগ। ধরো বিদ্যালয় শুধু গঠন করে দিলেই তো হবে না, সেখানে পড়ানোর জন্য তো শিক্ষক দরকার। এই শিক্ষক নিয়োগের দায়িত্ব কিন্তু রাষ্ট্র করে থাকে। মোটামুটি আমরা রাষ্ট্রের এই যে আলোচনা করলাম, এই আলোচনাগুলি রাষ্ট্রের শিক্ষামূলক দায়িত্বের মধ্যে পড়ছে। এছাড়াও রাষ্ট্র আরও অনেক মোটামুটি দায়িত্ব পালন করে থাকে। মোটামুটি যে জিনিসগুলো আমাদের না জানলেই নয়, সেগুলো আমরা আলোচনা করলাম। এগুলোর থেকে যদি এভাবে প্রশ্ন পড়ে তোমরা এভাবে লিখবে যেগুলো আমি বললাম। কী কী বললাম না, শিক্ষার লক্ষ্য নির্ধারণ, পাঠ্যক্রম নির্ধারণ, শিক্ষা পরিচালনা, ঠিক আছে, শিক্ষামূলক বিভিন্ন রকম কর্মসূচি পালন, ঠিক আছে, তারপরে তোমার শিক্ষক নিয়োগ, বিদ্যালয় পরিচালনা ইত্যাদি দায়িত্বগুলো রাষ্ট্র পালন করে থাকে। আজকে তোমার।